আমাদের মাঝে চলে আসছে ছোট্ট এক পিচ্চি, আর সে আসছে টেডি নেওয়ার জন্য। আর তোমার নাম কি?
রাকিব।
রাকিব, তুমি কি নিবা?
টেডি।
টেডি নিয়ে কি করবা?
মানুষকে হাসাবো।
মানুষকে হাসিয়ে কি হবে? মানুষকে হাসালে কি হবে?
ভালো লাগবে।
ভালো লাগবে? টেডি পরে হাসাইতে পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এটার মধ্যে তোমার টেডি আছে, বলো তো ভিতরে কি কালার টেডি আছে?
হলুদ।
হলুদ কালার টেডি আছে। তবে বাচ্চারা, তোমরা যারা ভিডিও দেখতেছো, তোমরা ফোন নাম্বারে কল দিও না। তোমরা কল দিলে কস্টিউম কিন্তু অর্ডার হবে না। অবশ্যই তোমার বড় ভাইয়া, বোন অথবা আব্বু আম্মুকে রাজি করায় তারা যদি কিনে দিতে চায় তাহলেই টেডি নিতে পারবা। আর রাকিবকে কিনে দিয়েছে ওর হচ্ছে আপু মনে হয় না? তো রাকিবের আপু আমাকে কল দিয়েছে, মানে ওর বড় বোন কল দিয়ে অর্ডার করেছে। বাট বাচ্চারা কল দিলে অর্ডার করা যাবে না। বাচ্চারা কল দিলে আমরা বলবো টেডি কস্টিউম নাই, বাট আসলে বাচ্চাদের কস্টিউম আছে, সেক্ষেত্রে গার্জিয়ানকে কল দিতে হবে। আচ্ছা, আমরা এবার রাকিবের কস্টিউমটা এখানে আছে, এটা আনবক্স করি এবং এটা ওকে পরাই, দেখি কেমন দেখা যায়। আচ্ছা রাকিব, রেডি? রাকিব, 1 2 বলো, 2 2 3। ইয়ে, তো আমাদের রাকিবের কস্টিউমটা আমরা রাকিবকে পরাবো। এই হচ্ছে রাকিবের কস্টিউমের মাথা, ইয়েলো কালারের। তো এটা আমরা এখন ওকে পরাবো, দেখি ওর মাপটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, আশা করি ও সেই মাপ অনুযায়ী হয়েছে। হ্যাঁ, জুতাটা খুলতে হবে, আসো আমি হেল্প করি। খুলে ফেলো জুতা। হ্যাঁ, হ্যাঁ, এর পা ঢোকাও। বাচ্চাদের আবারও বলতেছি, বাচ্চারা কাইন্ডলি কল দিবা না, অবশ্যই বড়দের কল দিতে হবে। দেখি এটা ঢোকাও, ও একটু একটু হেলদি না। এবার দাঁড়াও দাঁড়াও, আগে বালিশ আছে, বালিশটা পড়তে হবে। এবার আমরা যেটা পরাইতেছি এটা হইতেছে টেডির একটা মোটু পাতলু প্যাট। ওকে,
এখন তোমাকে সবাই চিনবে টেডি, বুঝছো?
হ্যাঁ, দেখা যাক কি করা যায়।
Teddy bear.
হাত ঢুকাও, হাত ঢুকাও। হ্যাঁ, একটু টাইট হয়ে গেছে, দেখছেন? আপনার মাপ মনে হয়।
প্যানের জন্য মনে
হ্যাঁ হ্যাঁ, প্যানের জন্য মনে হয়। না, নিচে হয়ে এই যে হয়েই গেছে, পারফেক্টই আছে, খালি একটু
আমি সবগুলো 1 ইঞ্চি বেশি করে
পাতলা পাতলা প্যান্ট পরলে।
হ্যাঁ হ্যাঁ, ছোট।
দেখি, ও না, এমনি ফিটিং ভালো হয়েছে, কিন্তু হাতটা একটু বড়, আপনার হাত তো বড় দিছিলেন, আমি হাতে 1 ইঞ্চি ছোট দিছি, দেখেন তারপরও হাত বড় হয়ে গেছে। এই বাচ্চাদের সমস্যা একটাই, বাচ্চারা আসলে পারফেক্টলি, এটা হলো বাসায় মেশিন থাকলে হালকা ছোট করে চাপা নিলে হবে হাতাটা। হ্যাঁ, তো যদিও রাকিবের বোন আমাকে মাপ দিয়েছিল, যদি একটু আরেকটু বড় মাপ দিলে ভালো হইতো। আমরা যথেষ্ট চেষ্টা করছি, তা পারফেক্টলি আছে, হাতাটা একটু বড় হয়ে গেছে I think. এবার রাকিবকে পরানো হয়ে গেছে, এবার হাত মোজা পরাবো। এদিকে স্টার্ট। হ্যাঁ, হাত দাও।
প্যান্টের জন্য হয়েছে না, পারফেক্ট হইব। সবগুলো ঠিক আছে।
এটা বালিশটা একটু বড় হয়ে করলে ভারী না আসলে, আমি ওর এই হাইট অনুযায়ী আসলে আর একটু বড় দিলে ভালো হইতো মনে হয়। তারপর আমি ছাড়ছি, আমি হাতটা ছাড়ছি, হাইও ছাড়ছি, আমি হাই আপনি যেটা দিয়েছেন হাইয়ের থেকে বেশি ছাড়ছি আমি। হাত এখান দিয়ে, এই বুড়ির আঙ্গুলটা এখান দিয়ে। হ্যাঁ, এই তো, দাঁড়াও, হাতাটা বড় হয়ে গেছে গাইজ, আসলে হাতাটার জন্য একটু কেমন লাগতেছে দেখি, আর মাথাটা পরায়নি। বিসমিল্লাহ।
কি সবাই পছন্দ করবো টেডি?
হ্যাঁ, তো এই হচ্ছে, আর এই হচ্ছে আমাদের ওর জুতা। এটা অবশ্যই ওর একটা কেস পরতে হবে আগে। এই জুতাটা পরার নিয়মটা আমি শিখাই দিই। এটা প্রথমে এখান থেকে পুরো পা ঢোকাইতে হবে, এরপরে নিজের যে কেস আছে জুতাটা পরবে, পরার পরে এই ফিতাটা জুতার নিচে দিয়ে দিবে, এটা এরকম। তো এই হচ্ছে আমাদের রাকিব। রাকিব, এবার কিভাবে হাসাবা? ক্যামেরা একটু হাসাও, কিভাবে হাসাবা? হাসাও। হাই হাই রে, আমাদের মিনি টেডি। এ হচ্ছে মিনি টেডি, ডান্স করে দেখাও তো একটু, পাকলুর ডান্স। তো মিনি টেডি, যদি ওর প্যান্ট একটু টাইট ফিট হয়ে গেছে, আর একটু লুজ হলে ভালো হতো। তবে প্যান্টটা যদি পাতলা, এই জিন্স কারণে একটু টাইট লাগতেছে, অথবা বালিশের তুলা কিছুটা কমাই দিবেন, এটা হতে হবে, অথবা পাতলা প্যান্ট পরলে কিছুটা ঢিল হয়ে যাবে।
পাতলা ফ্যানের জন্য ওইটা তো ঢিলা পড়ছে, তো এই জন্য।